আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরব জেদ্দায় এক্সট্রা স্টোরে বিশাল অফার চলতেছে। এই মোবাইলটি হলো নোকিয়া G42 5G। মোবাইলটির কালার হলো পার্পল। এই মোবাইলটি ক্যামেরা কিরকম ক্লিয়ার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মোবাইলটিতে 8 GB plus 8 GB virtual RAM রয়েছে আর 256 জিবি রোম রয়েছে। মোবাইলটির মার্কেট প্রাইস 849 রিয়াল, অফারে চলতেছে 585 রিয়াল, 264 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। এই চমৎকার মোবাইলটি হলো নোকিয়া G22। মোবাইলটির কালার হলো ব্লু, ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ক্লিয়ার আছে। এই মোবাইলটিতে 6 GB plus 4 GB virtual RAM রয়েছে আর 256 জিবি রোম রয়েছে। মোবাইলটির মার্কেট প্রাইস 649 রিয়াল, অফার চলতেছে 399 রিয়াল, 250 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। এই মোবাইলটি হলো নোকিয়া C32। মোবাইলটির কালার হলো পিঙ্ক, ক্যামেরা কোয়ালিটি একদম ক্লিয়ার আছে। এই মোবাইলটি 3 GB plus 4 GB RAM, 64 GB ROM, এমনকি 6 GB plus 6 GB RAM, 128 GB ROM এগুলোর মধ্যে পাওয়া যাবে। 128 জিবির মার্কেট প্রাইস 499 রিয়াল, অফারে চলতেছে 349 রিয়াল, 150 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। 64 জিবির 4G মোবাইলটির মার্কেট প্রাইস 419 রিয়াল, অফারে চলতেছে 210 রিয়াল, 209 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। এই মোবাইলটি হলো নোকিয়া C22, camera quality clear আছে। এই মোবাইলটিতে 4 GB plus 4 GB virtual RAM রয়েছে, 128 জিবি রোম রয়েছে। মোবাইলটির মার্কেট প্রাইস 399 রিয়াল, অফারে চলতেছে 295 রিয়াল, 104 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। এই মোবাইলটিও নোকিয়া C32। মোবাইলটির কালার হলো গ্রিন, ব্যাক ক্যামেরা মোটামুটি ক্লিয়ার আছে আর ফ্রন্ট ক্যামেরা একদম ক্লিয়ার আছে। এই মোবাইলটি 3 GB plus 4 GB RAM, 64 GB ROM, এমনকি 6 GB plus 6 GB RAM, 128 GB ROM এগুলোর মধ্যে পাওয়া যাবে। 128 জিবির মার্কেট প্রাইস 499 রিয়াল, অফারে চলতেছে 349 রিয়াল, 150 রিয়াল ডিসকাউন্ট রয়েছে।